বন্ধুরা, ভিডিওতে ভারত পাকিস্তানের মধ্যে সংঘটিত হওয়া সকল যুদ্ধের রহস্য এবং বাংলাদেশ যে স্বাধীন হয়েছে এই স্বাধীনতা নাকি ভারতেরই স্বাধীনতা, এবং সেই সাথে কাশ্মীরের মন মাতানো সৌন্দর্য উপভোগ করুন। 1947 সালের 15ই আগস্ট স্বাধীনতার ফলে ভারত ও পাকিস্তান দুটি স্বাধীন রাষ্ট্রের জন্ম হয়। তারপর থেকে দুটি দেশের মধ্যে বিভিন্ন সময়ে অনেকবার যুদ্ধ হয়। মূলত ভারত পাকিস্তানের মধ্যে সবগুলো যুদ্ধের মূল কারণ ছিল কাশ্মীরকে কেন্দ্র করে। দক্ষিণ এশিয়ার পারমাণবিক ক্ষমতা সম্পন্ন দুটি দেশ ভারত ও পাকিস্তান। 1947 সালে স্বাধীনতা অর্জনের পর থেকে দেশ দুটো অসংখ্যবার নিজেদের মধ্যে বিভিন্ন সংঘাতে জড়িয়ে পড়ে, আর এসব সংঘাতের প্রায় প্রতিটির কেন্দ্রেই রয়েছে কাশ্মীর। 1947 সাল ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা অর্জনের কয়েক মাসের মধ্যেই ভারত ও পাকিস্তান নিজেদের মধ্যে সংঘাতে জড়িয়ে পড়ে। ভারত পাকিস্তানের মাঝামাঝি অবস্থিত জম্মু কাশ্মীরের আধিপত্য নিয়ে আগে থেকেই দেশ দুটির মধ্যে উত্তেজনা ছিল। ব্রিটিশরা উপমহাদেশ ত্যাগ করে যাওয়ার সময় জম্মু কাশ্মীরকে ভারত এবং পাকিস্তান দুই দেশেরই অধিকারে রেখে যান। ফলে মুসলিম সংখ্যাগরিষ্ঠ জম্মু কাশ্মীরে হিন্দু মহারাজা হারি সিং ভারতের বশ্যতা স্বীকার করে নেন। এর প্রেক্ষিতে স্থানীয় মুসলিম গোত্রগুলো পাকিস্তান সেনাবাহিনীর সহায়তায় জম্মু কাশ্মীরের কিছু অংশে আক্রমণ চালায়। আক্রমণের মুখে হারি সিং ভারতে পালিয়ে যান ও ভারতীয় সেনাবাহিনীর সহায়তা চান। সংঘাত চলাকালে ভারত জাতিসংঘের কাছে মধ্যস্থতার আবেদন জানায়। জাতিসংঘ উভয় দেশকে সেনাবাহিনী সরিয়ে নিতে বলে এবং জম্মু কাশ্মীরের মাঝে নিয়ন্ত্রণ সীমারেখা লাইন অফ কন্ট্রোল টেনে দেয়। 1965 সালের যুদ্ধ। এপ্রিল ও নভেম্বরের মাঝামাঝি সময়ে ভারত পাকিস্তান আবারও কাশ্মীর সংঘাতে জড়িয়ে পড়ে। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীর অঞ্চলে ভারতীয় নিয়ন্ত্রণের বিরুদ্ধে বিক্ষোভের সৃষ্টিতে পাকিস্তান সেনাবাহিনীর পরিকল্পনার জবাবে ভারত পশ্চিম পাকিস্তানে পূর্ণ মাত্রায় সেনা আক্রমণ চালায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পৃথিবীর আর কোথাও এর চেয়ে বড় সশস্ত্র সংঘাতের ঘটনা ঘটেনি। 7 দিনব্যাপী চলা এই যুদ্ধে উভয় পক্ষের হাজার হাজার সদস্য আহত ও অসংখ্য নিহত হয়। সোভিয়েত ইউনিয়ন ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় 22 সেপ্টেম্বর দুই দেশ যুদ্ধবিরতিতে সম্মত হয়। 1971 সালের যুদ্ধ। আমাদের দেশের মুক্তিযুদ্ধ আরেক দিক দিয়ে ছিল ভারত পাকিস্তানের মধ্যকার যুদ্ধ। লক্ষ লক্ষ প্রাণের বিনিময়ে বাংলাদেশ রাষ্ট্রের জন্ম দেয়া এই যুদ্ধ ভারত পাকিস্তান সহ বহির্বিশ্বের কাছে ভারত পাকিস্তান যুদ্ধ নামেই বেশি পরিচিত। ভারতের নাটক সিনেমাগুলোতে হরহামেশাই 1971 সালের যুদ্ধকে ভারত পাকিস্তান যুদ্ধ হিসেবে দেখানো হয়। প্রতি বছর 16ই ডিসেম্বরকে ভারত রাষ্ট্রীয়ভাবে বিজয় দিবস হিসেবে পালন করে। ইউএস ডিপার্টমেন্টস অব স্টেটস ও সিআইএর অফিসিয়াল ওয়েবসাইট থেকে শুরু করে বেশিরভাগ আন্তর্জাতিক পর্যালোচনায় দেখা যায়, ভারত পাকিস্তানের মধ্যে এই পর্যন্ত যতগুলো যুদ্ধ সংঘটিত হয়েছে সে তালিকায় 1971 সালের যুদ্ধ অন্তর্ভুক্ত রয়েছে। মার্কিন প্রশাসন এই যুদ্ধকে ভারত পাকিস্তান সিচুয়েশন হিসেবে লিপিবদ্ধ করেছে।
1999 সালের যুদ্ধ, কার্গিল যুদ্ধ নামে পরিচিত এই যুদ্ধ ভারত পাকিস্তানের আগের যুদ্ধগুলোর মতো রক্তক্ষয়ী ছিল না। যুদ্ধের সূত্রপাত কাশ্মীর সীমান্তে ভারতীয় সৈন্যদের অবস্থান হারানোকে কেন্দ্র করে। শীতকালে কাশ্মীরের তীব্র আবহাওয়ায় ভারতীয় সেনা সদস্যরা সাধারণত তাদের সামরিক চৌকি ত্যাগ করে, কিন্তু শীতকাল শেষে ভারতীয় সেনারা ফিরে এসে দেখে তাদের সামরিক চৌকিগুলো পাকিস্তানপন্থী কাশ্মীর জনগোষ্ঠী দখল করে নিয়েছে। জবাবে ভারত কাশ্মীর সীমান্তে বড় ধরনের সামরিক হামলা চালায়। মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে আন্তর্জাতিক সম্প্রদায়ের চাপে 2 মাসের মাথায় এই যুদ্ধের সমাপ্তি ঘটে। বন্ধুরা, আজ পর্যন্ত এই পৃথিবীতে যত যুদ্ধ হয়েছে সব যুদ্ধ শেষেই সেই যুদ্ধের প্রভাব পুরো পৃথিবীর অর্থনীতি পঙ্গু করে দিয়েছে। হাজার হাজার মানুষের মৃত্যু, বিশাল ধ্বংসস্তূপ এবং পৃথিবীর বিপর্যয়, মানুষের হাহাকার, কান্না, খাবারের অভাব সব মিলিয়ে একটা মৃত্যুপুরীতে পরিণত হয়েছে। কিন্তু সর্বশেষ যুদ্ধের সমাপ্তি হয়েছে এবং আলোচনার মাধ্যমেই সেই বিষয়টির মীমাংসা করা হয়েছে। যেহেতু যুদ্ধ কোনো সমস্যার সমাধান করতে পারে না, তাই বিশ্ব নেতাদের প্রতি আহ্বান থাকবে যেন আলোচনার মাধ্যমেই সবকিছু সমাধান করা হয়, কোনোভাবেই যেন পৃথিবীতে যুদ্ধ সংগঠিত হতে না দেয়া হয়। যতদিন পৃথিবীর প্রত্যেকটা রাষ্ট্র মিলেমিশে একসাথে বসবাস করবে ততদিন শান্তি থাকবে এবং পৃথিবীতে শান্তি নেমে আসবে। বন্ধুরা, এরকমই ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।